নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগতম চেস মাস্টার ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম মিখাইল তালের অসাধারণ একটি আক্রমণাত্মক গেম। এই গেমটি খেলা হয়েছিল উনিশশো উনষাট সালে। মিখাইল তালের প্রতিপক্ষ ছিলেন মার্টিন নেইবুল্টস, যিনি ছিলেন একজন ল্যাটভিয়ান চেস গ্র্যান্ডমাস্টার। এখানে মিখাইল তাল সাদা গুটির সঙ্গে খেলছেন। এখানে মিখাইল তাল খেলাটি শুরু করেন ই ফোরের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ার রিপ্লাই দেয় সি ফাইভ সিসিলিয়ান ডিফেন্স। এখানে হয় ডি ফোর পন টেক পন, এখানে হয় C three Smith Morra gambit, pawn take pawn, knight take pawn, knight to C six, এখানে নাইট টু এফ থ্রি, এখানে হয় ডি সিক্স। মিখাইল তাল তার বিশপটিকে ডেভেলপ করেন সি ফোর সেকোয়ারে। এখানে হয় ই সিক্স এবং মিখাইল তাল ক্যাসলিং করেন। এখানে ব্ল্যাক প্লেয়ার করে knight to F six, Mikhail Tal queen to E two, এখানে A six, rook to D one, queen to C seven এবং Mikhail Tal bishop to F four করেন। বিশপ দিয়ে পিন করা হয়েছে ডি সিক্সের সৈন্যটিকে। এখানে ব্ল্যাক প্লেয়ার করে নাইট টু ই ফাইভ, এখানে মিখাইল তাল করেন বিশপ টু বি থ্রি, এখানে হয় বিশপ টু ই সেভেন। এবারে গিয়ে মিখাইল তাল করেন রুক টু সি ওয়ান। এই যে যে পজিশন, এখান থেকে ব্ল্যাক প্লেয়ার কিন্তু মোটেই ক্যাসলিং করতে পারবে না। কারণটা কি? কারণটা দেখুন, যদি এখান থেকে ক্যাসলিং করা হয় সেক্ষেত্রে কি হবে? প্রথমে হবে knight take knight, pawn take knight, তারপরে হবে knight to D five, knight দিয়ে কুইনকে আক্রমণ এবং সেই সঙ্গে নাইট দিয়ে বিশপটিকে আক্রমণ, আবার এদিকে রুক দিয়ে কুইনটিকে একটা আক্রমণ করা হয়েছে। তো এই পজিশনটিতে অবশ্যই ব্ল্যাকের জন্য তার কুইন দিয়ে বিশপটিকে ডিফেন্ড করে রাখতে হবে। তার জন্য তিনটে সেকোয়ার আছে, এই তিনটে সেকোয়ার যে কোনো একটা সেকোয়ারে মুভ করুক কুইনটাকে, সেক্ষেত্রে কি হবে? নাইট টেক নাইট, নাইট দিয়ে একটি চেক, আবার সেই সঙ্গে রুক দিয়ে কুইনটিকে ক্যাপচার করা যাচ্ছে। যার ফলে এই যে যে পজিশন, এখান থেকে কিন্তু মোটেই ব্ল্যাক প্লেয়ার ক্যাসলিং করতে পারবে না। এখানে ব্ল্যাকের জন্য যেটা বেস্ট মুভ ছিল, ব্ল্যাক প্লেয়ার সেই মুভটি করে, সেটি হচ্ছে কুইন টু বি এইট। এবার এখানে হয় নাইট টু ডি ফোর, এবারে গিয়ে ব্ল্যাক প্লেয়ার ক্যাসলিং করে। এখানে হয় বিশপ টু জি থ্রি। বোঝাই যাচ্ছে মিখাইল তালের পরবর্তী প্ল্যানটা কি, যে সৈন্যটিকে মুভ করে নাইটটিকে আক্রমণ করা। এখানে ব্ল্যাকের জন্য বেস্ট ছিল তার হোয়াইট সেকোয়ারের বিশপটিকে ডি সেভেনে ডেভেলপ করা, তবে ব্ল্যাক এখানে করে নাইট টু ডি সেভেন। এবারে গিয়ে হয় এফ ফোর। এখানে ব্ল্যাক প্লেয়ার করে পন টু ই ফাইভ, যেটা এখানে একটা ব্লান্ডার মুভ। লক্ষ্য করুন, ই সিক্সে যে সৈন্যটি ছিল, সৈন্যটির কারণে কিন্তু ব্ল্যাকের নাইট হোয়াইট প্লেয়ারের নাইটটি কিন্তু যেতে পারছিল না এফ ফাইভ সেকোয়ারে। এবারে কি হলো, এফ ফাইভ সেকোয়ারটা কিন্তু ফ্রি হয়ে গেল। এখানে মিখাইল তাল খেলেন knight to F five, knight দিয়ে বিশপটিকে আক্রমণ। এই যে যে পজিশন, এখান থেকে ব্ল্যাকের জন্য বেস্ট ছিল তার বিশপটিকে নিয়ে ডি এইটে যাওয়া, যার ফলে কি হতো, মিখাইল তাল ইচ্ছা করলে রুক দিয়ে কিংবা নাইট দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করতে পারতেন, তার থেকে বেশি কিছুই হতো না। কিন্তু এখানে ব্ল্যাক প্লেয়ার করে রুক টু ই এইট, যেটাকে একটা মিস্টেক মুভ দেখাচ্ছে স্টক পিস। এখানে মিখাইল তাল খেলেন queen to C four, queen এবং বিশপ দিয়ে আক্রমণ করা হয়েছে ব্ল্যাকের এফ সেভেন সৈন্যটিকে, এবং এই এফ সেভেন সৈন্যটিকে কোনোভাবেই ডিফেন্ড করা সম্ভব না। তার জন্য একটাই মুভ, সেটি হচ্ছে পন টু ডি ফাইভ, যেটা ব্ল্যাক প্লেয়ার করে। এখানে কি হয়, নাইট টেক পন। এবারে এই যে যে পজিশন, দুটো নাইট দিয়ে আক্রমণ করা হয়েছে ব্ল্যাকের ই সেভেন সৈন্যটিকে। এখানে ব্ল্যাক প্লেয়ার প্রথমে করে bishop to C five, bishop দিয়ে কিংটিকে চেক দেওয়া হয়েছে হোয়াইটের। এখানে মিখাইল তাল খেলেন কিং টু এইচ ওয়ান, এবং এখানে ব্ল্যাক প্লেয়ার তার রুকটিকে মুভ করে ই সিক্স সেকোয়ারে। এবারে এই পজিশনটিতে ভিডিওটি পজ করে ভাবার চেষ্টা করুন যে মিখাইল তাল পরবর্তী কি মুভ করেছিলেন। যদি ধরতে পারেন তবে অবশ্যই কিন্তু আপনি একজন জিনিয়াস চেস প্লেয়ার। এখানে মিখাইল তাল খেলেন queen take bishop, brilliant sacrifice. এখানে লক্ষ্য করুন, যদি এখানে ব্ল্যাক প্লেয়ার ভুলবশত নাইট দিয়ে কুইনটিকে ক্যাপচার করে সেক্ষেত্রে কি হবে, এখানে মিখাইল তাল করবেন নাইট টেক নাইট। এখানে যা কিছু দিয়ে নাইটটিকে ক্যাপচার করা হোক, রুক দিয়ে ক্যাপচার কিংবা পন দিয়ে ক্যাপচার, সবভাবেই কিন্তু চেকমেট হয়ে যাবে। যদি মনে করুন পন দিয়ে ক্যাপচার করা হয় নাইটটিকে, সেক্ষেত্রে হবে রুক টু ডি এইট। এবারে ব্ল্যাকের জন্য forcing move rook to E eight, তখন হবে রুক টেক রুক চেক এবং চেকমেট। কিংটার জন্য কোনো সেফ সেকোয়ার নেই জি সেভেনে, কারণ নাইট দিয়ে ডিফেন্ড করা আছে। আবার এই যে যে পজিশন, এখান থেকে যদি রুক দিয়ে ক্যাপচার করা হয় নাইটটিকে, সেক্ষেত্রেও কিন্তু সেই same variation, rook to D eight এবং ব্যাক র্যাঙ্ক মেট। যে কারণে এই যে যে পজিশন, এখান থেকে কিন্তু মোটেই নাইট দিয়ে কুইনটিকে ক্যাপচার করা যাবে না। এখানে ব্ল্যাক প্লেয়ার করে নাইট টেক নাইট। এবারে ভিডিওটি পুনরায় পজ করুন এবং ভাবার চেষ্টা করুন মিখাইল তাল কি খেলেছিলেন। এখানে মিখাইল তাল খেলেন রুক টেক নাইট। এই পজিশনটিতেও কিন্তু ব্ল্যাক প্লেয়ার তার নাইট দিয়ে রুকটি কুইনটিকে ক্যাপচার করতে পারবে না। কারণটা কি, সেই সেম ভ্যারিয়েশন চলে আসছে। যখনই ক্যাপচার করবে কুইনটিকে, rook to D eight check, ব্ল্যাকের জন্য forcing move rook to E eight, rook take rook এবং ব্যাক র্যাঙ্ক মেট।
তো এই যে যে পজিশন এখান থেকে করবে তো করবেটা কি ব্ল্যাক প্লেয়ার? ব্ল্যাক প্লেয়ার কাছে ভালো কোনো মুভ নেই এক কথায়, পজিশন একদম খারাপ হয়ে গেছে ব্ল্যাকের জন্য। এখানে ব্ল্যাক প্লেয়ার করে পন টেক পন, পন দিয়ে বিশপটিকে আক্রমণ করা হয়েছে। এবার এখানে মিখাইল তাল খেলেন knight to E seven, knight দিয়ে একটা চেক। এবারে এখানে আপনাদেরকে বলে রাখি যে এই যে যে পজিশন, এখান থেকে কিন্তু ব্ল্যাক প্লেয়ার তার কিংটিকে এই সাইডে নিয়ে যেতে পারবে না। কারণটাকে দেখুন, যখন এই সাইডে নিয়ে যাবে কিংটিকে তখন হবে বিশপ টেক পন, বিশপ দিয়ে কুইনটিকে আক্রমণ করা হয়েছে। এখানে কি করবে ব্ল্যাক প্লেয়ার? মনে করুন যদি কুইন দিয়ে ক্যাপচার করে দেয় বিশপটিকে, সেক্ষেত্রে কি হচ্ছে? কুইন টেক বিশপ চেক, এখানে হবে rook take queen, again rook take rook check, knight চলে আসবে এফ এইট, তখন হবে রুক টেক নাইট চেক এবং চেকমেট। এখানে ব্ল্যাক প্লেয়ার তার কিংটিকে মুভ করে এফ এইট সিকিউরে। এবারে মিখাইল তাল খেলেন রুক টেক নাইট এবং পরবর্তী মুভটিতে দেখতেই পারছেন যে কি হতে চলেছে। নাইটটিকে সি সিক্সে দিয়ে নাইট দিয়ে কুইনটিকে আক্রমণ, আবার এদিকে কুইন দিয়ে কিন্তু একটা ডিসকভার চেক দেওয়া যাচ্ছে। অবশ্য তার আগে এই রুকটিকে কোনো একটা ব্যবস্থা করতে হবে অবশ্যই, না হলে আবার কুইনটিকে এখানে আনতে পারছে। এখানে মিখাইল তাল রুক দিয়ে ক্যাপচার করে দেয় নাইটটিকে। এখানে white colour bishop take rook এবং final move from Mikhail Tal bishop take rook. এবং এই মুভটির পরে গিয়ে ব্ল্যাক প্লেয়ার রিজাইন করে দেয়। রিজাইন করার কারণটা কি? এই পজিশনটিতে কি মুভ করবে এখানে? এখানে সৈন্য দিয়ে বিশপটিকে ক্যাপচার করা হোক কিংবা বিশপ দিয়ে ক্যাপচার করুক, যা কিছু করুক না কেন, সেক্ষেত্রে কি হচ্ছে, নাইটটিকে কিন্তু সি সিক্সে দিয়ে কুইন দিয়ে একটা ডিসকভার চেক, আবার সেই সঙ্গে নাইট দিয়ে কুইনটিকে আক্রমণ করা যাচ্ছে, যে কারণে কিন্তু চেকমেট চেকমেট হতে বাধ্য কয়েকটা মুভের মধ্যেই। আবার এই যে যে পজিশন, এখান থেকে মনে করুন যে কিংটাকে মুভ করলো ই এইট চেক করা, সেক্ষেত্রে কি হবে? কারণ কিংটাকে নিয়ে তো যেতে পারবে না মোটেই জি এইটে, কারণ নাইট দিয়ে একটা ডিফেন্ডার করা আছে। এখানে কিংটাকে মনে করুন যদি ই এইটে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কি হবে? তখন হবে নাইট টু এফ ফাইভ। প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে পরবর্তী মুভটিতে কুইনটিকে দেওয়া ই সেভেন সে করে এবং চেকমেট করা, যেহেতু নাইট দিয়ে একটা ডিফেন্ডার করা আছে। এখানে হোয়াইট খেলোয়াড় কি মুভ, ব্ল্যাক প্লেয়ার কি মুভ করতে পারে এই জায়গাটাতে? মনে করুন এখানে সৈন্য দিয়ে ক্যাপচার করবে বিশপটিকে, কিংবা বিশপ দিয়ে ক্যাপচার, যাই কিছু করুক না কেন কুইনটিকে এখানে দিলে পরে চেকমেট হয়ে যাবে।
আর যদি এখানে ব্ল্যাক প্লেয়ার মনে করুন কুইনটিকে ডি এইটে নেওয়ার চেষ্টা করলো, ডিফেন্ড করার চেষ্টা করলো ই ফাইভ ই সেভেন সেকোয়ারটিকে, সেক্ষেত্রে কি হচ্ছে? সেক্ষেত্রে knight take G seven, knight দিয়ে একটি চেক এবং দেখুন চেকমেট হয়ে গেছে। কুইনটি কিন্তু এই ডায়াগোনালটাকে ধরে রেখেছে, যার ফলে কিংটা আর মুভ করতে পারছে না ব্ল্যাকের। যাই হোক, এই যে যে পজিশন, যখনই মিখাইল তাল বিশপ দিয়ে ক্যাপচার করে ব্ল্যাকের রুকটিকে, তখনই কিন্তু ব্ল্যাক প্লেয়ার রিজাইন করে দেয়। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? দুর্দান্ত একটা ট্যাকটিক্যাল গেম, অসাধারণ আক্রমণ দেখালো মিখাইল তাল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।